আল্লাহর আইন নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত? আপনাদের এখন যদি আমাদের এখান থেকে কেউ যদি আজকে ঘোষণা দেয় যে নামাজ 6 ওয়াক্ত বা 7 ওয়াক্ত, আপনারা তো মানবেন, মানবেন না? তা কি হবে? কথা না। আপনারা মানবেন? কি করবেন? না, আপনাদের কাজ এইটা না, পাঁচ ওয়াক্ত পড়া না। আরে পাঁচ ওয়াক্ত তো পড়বেন, এক ওয়াক্ত তো 5 বাজে এক আইতে ফজরে, ঠিক কি না? আপনি আসর পড়বেন, মাগরিব পড়বেন, এশা পড়বেন, তারপরে সেটা কোথায় যায় পড়বেন? ফজর। কিন্তু আপনার কাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তা না। আপনার কাজ হলো যে ছয় ওয়াক্ত বলে ওরে আগে কবর দেওয়া, ঠিক কি না? কারণ হয়তো আপনার মধ্যে ইমানের তেজ আছে, আপনার মধ্যে ইমান আছে, আপনি মানেন নাই, কিন্তু এমনও তো হতে পারে কেউ মানবে, ঠিক কি না? সুতরাং আপনি যদি ওকে বন্ধ করে দেন তাহলে আর কেউ মানার সুযোগ থাকবে না। তা আপনি পাঁচ ওয়াক্ত পড়লে হবে কি? আপনি তো পাঁচ ওয়াক্তই পড়েন, সমস্যা নাই কোনো, পাঁচ ওয়াক্তই পড়বেন, এটাই আল্লাহর নিয়ম, এটাই বিধান, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যিনি ছয় ওয়াক্ত পড়লে তাকে আপনি চুমা দিবেন?
না।
আদর করবেন? সোহাগ করবেন?
না।
ক্ষমতায় বসাবেন?
না।
কি করবেন? তা আপনি তো এটা বলেন নাই যে তাকে থামাবো, আপনি তো বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার কাজ তো তখন এই মুহূর্তে এইটা না যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার এক নম্বর কাজ হলো যে ছয় ওয়াক্ত বলে পরে আগে শেষ করে দেওয়া। যেই জায়গায় আছে এই জায়গায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, বোঝেন নাকি বোঝেন না? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা কোন জায়গায় বলে? তো ওই জায়গায় ওইটা বলে দিবে। সুতরাং ও আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ঠিক কি না? সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের কাছে আমরা চুপ থেকে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব, ইসলাম এইটা কখনো সমর্থন করে ইসলাম সমর্থন করে?
না।
তুমি নিজে তো পাঁচ ওয়াক্ত পড়বাই, বরঞ্চ যে ছয় ওয়াক্তের ঘোষণা দেয়, সাত ওয়াক্তের ঘোষণা দেয়, চার ওয়াক্তের ঘোষণা দেয়, ওর এই ঘোষণাকে সেখানেই স্তব্ধ করে দেওয়া, ঠিক না? কারণ ও কোনো মানুষের বিরুদ্ধে অবস্থান নেন নাই, ও কোনো ব্যক্তির বিরুদ্ধে না, ও সরাসরি অবস্থান নিয়েছে কার বিরুদ্ধে? সুতরাং আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আপনি যদি আল্লাহর বান্দা হন, আল্লাহকে যদি রব হিসাবে মানেন, সেই রবের বিরুদ্ধে কেউ অবস্থান নিবে, এইটা আপনি সহ্য করেন?
না।
সহ্য করবেন?
না।
সহ্য করবেন না। সুতরাং আমাদের কাজ হলো এখন আল্লাহর নিয়ম হলো।